আসসালামু আলাইকুম। ডিজিটাল নতুন কুড়ি প্রি ক্যাডেট স্কুল থেকে আপনাদের নতুন বছর দুই হাজার পঁচিশ হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। ডিজিটাল নতুন কুড়ি সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এখানে আজকে রেজাল্ট ঘোষণা করা হবে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ডিজিটাল নতুন কুড়ি প্রি ক্যাডেট স্কুলে শিক্ষক মণ্ডলী, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছেন আটজন। ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া আসার জন্য প্রাইভেট কার, নোহা গাড়িগুলি আছে। আপনারা বাচ্চাদেরকে আমাদের এখানে ভর্তি করাবেন। ছোট ছোট বাচ্চাদের জন্য খেলার সুব্যবস্থা আছে, যা আপনারা নিজ চোখে দেখছেন। ডিজিটাল নতুন কুড়ি প্রি ক্যাডেট স্কুল মূলত আধুনিক স্কুল। আমাদের এখানে ল্যাপটপ আছে, বাচ্চাদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য কম্পিউটার অপারেটর নিয়োগ করা আছে। আপনারা এসে সরজমিনে দেখে শুনে বাচ্চাদের ভবিষ্যতের জন্য ভবিষ্যৎ মঙ্গল কামনা করে আমাদের ডিজিটাল নতুন কুড়ি প্রি ক্যাডেট স্কুলে ভর্তি করাতে পারেন। আমাদের এখানে রেজাল্ট ঘোষণা করা হচ্ছে। প্রত্যেকটা শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রথম স্থান, দ্বিতীয় স্থান ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হচ্ছে। আপনারা দেখছেন পরিচালক মহোদয়, শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী, অভিভাবক মণ্ডলী উপস্থিত আছেন। শুধু দর্শক, আপনারা এসে দেখে শুনে আমাদের ডিজিটাল নতুন ক্রিকেট স্কুল সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়াতে ভর্তি করানোর জন্য অনুরোধ করছি।